মানুষ যদি এই তীব্র তাপদাহে একটু যে রিক্সায় উঠতেছি, রিক্সা ভাড়াটার সাথে যদি এক বোতল পানি খাওয়ার জন্য আরো 10টা টাকা দিয়ে দেয়, তাহলে কিন্তু প্রত্যেকেই প্রত্যেককে সহযোগিতা করবে।
ভালো লাগতেছে, মানুষের সেবা করাই তো আমাদের ধর্ম।
এই নাও পানি নাও, এদিকে আসো। যাও।
কেমন লাগতেছে এই যে আপনাকে যে স্যার দিল,
অনেক ভালো লাগতেছে, খুশি লাগতেছে।
পুলিশের যে উদ্যোগ, এতে আপনি খুশি?
খুশি, কাজের জন্য খুশি।
এই ধরনের কাজ করে আপনার কেমন লাগতেছে?
ভালো লাগতেছে, মানুষের সেবা করাই তো আমাদের ধর্ম।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে। ছোট্ট করে বলবেন, আপনি এই যে এই উদ্যোগটা নিলেন, আপনার কাছে কেমন লাগতেছে?
আসলে আমরা যারা ট্রাফিক পুলিশ, তারা সব সময়ের জন্য রাস্তায় থাকি এবং এই যে রিক্সাওয়ালা ভাই, তারপরে বিভিন্ন পরিবহনের যারা ড্রাইভার, তারাও কিন্তু আমাদের মতোই রাস্তায় থাকে।
জি হুম জি জি
তো আমরা জানি এই রৌদ্রের তীব্রতা বা রৌদ্রে এই যে কষ্টটা, তো আমরা যেমন কষ্ট করি ওরাও ওই রকম কষ্ট করে এবং ওরা খুব দুঃখী। ওরা যা ইনকাম করে সেই ইনকামটুকু দিয়ে ছেলে সন্তান পরিবারকে লালন পালন করে।
জি
দেখা যায় যে ওরা ইচ্ছে করলেও একটু তরমুজ কিনে খাবে না, ইচ্ছে করলেও এক বোতল পানি কিনে খাবে না। আমাদের এটা কিন্তু ক্ষুদ্র আয়োজন। আমাদের প্রতিটা মানুষ যদি এই তীব্র তাপদাহে একটু যে রিক্সায় উঠতেছি, রিক্সা ভাড়াটার সাথে যদি এক বোতল পানি খাওয়ার জন্য আরো 10টা টাকা দিয়ে দিই, তাহলে কিন্তু প্রত্যেকেই প্রত্যেককে সহযোগিতা করবে। চাকরিটাই যেহেতু ট্রাফিকে, আমাদের এটা ভোগ করতেই হবে।
জি জি।
যেমন রৌদ্র তেমন বৃষ্টি তেমন শীত। তো আমরা চাইবো, আমরা যেমন বুঝে এই রিক্সাওয়ালা বা বিভিন্ন ড্রাইভারকে সহযোগিতা করতে চাচ্ছি, তো আপনারাও একটু অনুভব করেন যে গরিব মানুষগুলো অনেক কষ্টে আছে।
আরো কেউ। জি জি
আমাদের মাননীয় police commissioner, Dhaka metropolitan police commissioner Habibur Rahman Habib sir, ওনার নির্দেশেই আমরা করছি। এবং প্রতিটা পয়েন্টে যে যতটুকু যার সামর্থ্য যতটুকু আছে ওইটুকু নিয়ে আমাদের মেসেজ হচ্ছে এক বোতল পানি নিয়ে হলেও দাঁড়িয়ে যাও, একটা রিক্সাওয়ালাকে দাও, এটাই মেসেজ, মানুষ মানুষের জন্য।
জি জি। দাঁড়িয়ে যাও, একটা মানুষ মানুষের জন্য।
এবং আমরা এই মাধ্যমে এটাই মেসেজ দিচ্ছি, প্রত্যেকেই করোনাকে যেমন আমরা জয় করতে পেরেছি, ইনশাআল্লাহ প্রত্যেকেই যদি আমরা এইভাবে পানি নিয়ে দাঁড়াই, এই তীব্র তাপদাহ থেকে আমরা সবাই বাঁচব। এখন আমাদের বাঁচতে হবে। Thank you, thank you, thank you.
আপনাকে অসংখ্য ধন্যবাদ।